Welcome to a new video. এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এই ভিডিওতে যে ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে 8ই অক্টোবর 2025-এ মহামান্য সুপ্রিম কোর্টের দেওয়া একটি বড় রায় নিয়ে। এই রায় সরাসরি প্রভাব ফেলছে দেশ জুড়ে হাজার হাজার প্রাইমারি শিক্ষকদের উপর, বিশেষ করে যাদের কাছে B.Ed degree আছে কিন্তু ব্রিজ কোর্স সম্পূর্ণ হয়নি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্ট্যান্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো প্রথমেই জেনে নেওয়া যাক এই মামলার পটভূমি বা বিষয়বস্তুটা কী বা ব্যাকগ্রাউন্ডটা কী, এবং তারপর আমরা অর্ডার কপিটা আপনার সাথে শেয়ার করব। এবং অর্ডার কপি আমরা PDF already share করে দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। তো এক্ষেত্রে মামলাটি দায়ের হয়েছিল 2025 সালে, যেটা মূল অভিযোগ ছিল প্রাইমারি শিক্ষকরা যারা B.Ed ডিগ্রিধারী কিন্তু এখনও ব্রিজ কোর্স করেননি, তাদের চাকরি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। কারণ এর আগের মামলাতে আপনারা জানেন যে মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে রায় দেওয়া হয়েছিল যে এক বছরের মধ্যে তাদের এটা করতে হবে, তাছাড়া কিন্তু চাকরি থাকবে না, এই ধরনের একটা ব্যাপার বলা ছিল। এবং তাদের যেটা ভয় সেটা ছিল Debesh Sharma versus Union of India মামলার রায় অনুযায়ী যদি ব্রিজ কোর্স না করা হয় তাহলে চাকরি বাতিল হয়ে যাবে। তাহলে পূর্বের রায় কী ছিল, অর্থাৎ দেবেশ শর্মা কেসে কী বলা হয়েছিল? 2023 সালে মহামান্য সুপ্রিম কোর্ট দেবেশ শর্মা মামলায় গুরুত্বপূর্ণ রায় দিয়েছিল। মহামান্য সুপ্রিম কোর্ট বলেছিলেন যারা B.Ed ডিগ্রিধারী কিন্তু প্রাইমারি শিক্ষক হিসাবে নিয়োগ পেয়েছেন এবং 11ই আগস্ট 2023-এর আগে চাকরিতে যোগ দিয়েছেন তাদের চাকরি থাকবে, কিন্তু শর্ত হলো ব্রিজ কোর্স সম্পূর্ণ করতে হবে এবং সেই কোর্স এনসিটিকে এক বছরের মধ্যে তৈরি করে দিতে হবে। কিন্তু এনসিটি এই ব্যাপারটা তৈরি করতে পারেন নির্ধারিত সময়ের মধ্যে। কিন্তু সেক্ষেত্রে যারা এরকম ধরনের শিক্ষক আছেন, যারা B.Ed হিসেবে নিযুক্ত হয়েছেন, যারা সেটা 16,500-র মধ্যে হতে পারে বা আদার্স হতে পারে, এরকম কিছু শিক্ষক মহামান্য সুপ্রিম কোর্টে আবেদন করেন বা এক্ষেত্রে মামলা করেন। তাদের যেটা দাবি ছিল যে আমরা প্রস্তুত কোর্স করতে, কিন্তু এনসিটি সময় মতো কিছু করছে না, তাই আমাদের চাকরি ঝুঁকিতে। মানে তাদের যে এই যে চাকরি নিয়ে একটা ব্যাপার হয়েছে, তাদের একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে যে চাকরি চলে যেতে পারে, এবং সেই প্রোটেকশনের জন্য এটাকে মানে একটা স্টেবিলিটির জন্য বলতে পারেন, বা এক্ষেত্রে তাদের তো কোনো দোষ নেই, এনসিটি ইমপ্লিমেন্ট করতে পারেনি, তো সেই জন্য মামলাটা করা হয়েছে এবং সেখানে ক্ল্যারিফিকেশান পাওয়া গেছে, সেটা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন এবং একটা স্বস্তির ব্যাপার উঠে এসেছে তাদের জন্য। তো 7 এপ্রিল 2025-এ আদালতের অন্তর্বর্তীকালীন একটা নির্দেশ ছিল এবং এই অবস্থায় 7 এপ্রিল 2025-কে সুপ্রিম কোর্ট গুরুত্বপূর্ণ অন্তর্বর্তী নির্দেশ দেয় যে ব্রিজ কোর্স চালু না হওয়া পর্যন্ত কোনো শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না। এনসিটি জানান তাদের কোর্স কাঠামো তৈরি করেছে, কিন্তু এখনও শিক্ষা মন্ত্রণালয়ের অর্থাৎ এমএইচআরডির অনুমোদন বাকি। এবং দ্বিতীয় যে শুনানিটা হয়েছিল 5ই আগস্ট 2025, সেখানে শুনানিতে আদালত কঠোরভাবে জানিয়েছিলেন যে আর কোনো বিলম্ব বরদাস্ত করা যাবে না। পরবর্তী তারিখ নির্ধারণ করা হয় 8ই অক্টোবর 2025 এবং সেই মামলার অর্ডার কপি আমরা দেখাচ্ছি।
পাশাপাশি West Bengal Board of Primary Education অর্থাৎ WBPP-কে মামলায় যুক্ত করা হয়, কারণ রাজ্যের মধ্যে প্রশিক্ষণ কার্যক্রম তাদের তত্ত্বাবধানে চলবে। এবং যেটা এনসিটির স্বীকৃত আদেশ ছিল 2 জুলাই 2025, সেটা 2 জুলাই 2025-এ এনসিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে যে National Institute of Open Schooling NIOS এই ব্রিজ কোর্স পরিচালনা করবে। তো এই কোর্সের নিয়মগুলো কী কী ছিল? মেয়াদ 6 মাস, মাধ্যম অনলাইন বা ডিস্টেন্স ODL mode, এবং প্রযোজ্য শিক্ষক যাদের B.Ed degree আছে এবং যারা 11 আগস্ট 2023-এর আগে চাকরিতে যোগ দিয়েছেন। কোর্স শুরু হওয়ার দিন থেকে এক বছরের মধ্যে শেষ করতে হবে। এই কোর্সের উদ্দেশ্য শুধুমাত্র বিদ্যমান চাকরি রক্ষা করা, মানে যারা চাকরি করছেন এবং নির্দিষ্ট সময়ের আগে তারা চাকরি পেয়েছেন। ভবিষ্যতে নিয়োগে এই সার্টিফিকেট কোনো মান্যতা থাকবে না, এটা কিন্তু বলা হয়েছিল। অলরেডি আমরা এই যেগুলো বলছি আলাদা আলাদা ভিডিওতে শেয়ার করেছি আগে, কিন্তু এক্ষেত্রে অর্ডার কপিতে বা মামলার যে ব্যাকগ্রাউন্ড বলতে পারেন সেটা জানা আপনাদের জন্য খুবই জরুরি। তো মহামান্য সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় যেটা 8 অক্টোবর কী দেওয়া হয়েছিল, এনসিটি ও এনআইওএসকে সিদ্ধান্ত কে অনুমোদন দেওয়া হয়েছিল অ্যাকচুয়ালি, এবং আবেদনকারীদের আশঙ্কা দূর হয়েছে বলে জানান। এবং যেটা নির্দেশ দেওয়া হয় সব রাজ্য সরকার সময়সীমা মেনে চলতে হবে, শিক্ষকরা যেন এনআইওএসের মাধ্যমে প্রশিক্ষণ সম্পূর্ণ করতে পারেন তা নিশ্চিত করতে হবে, এবং মামলাগুলি কিন্তু নিষ্পত্তি ঘোষণা করা হয়েছে। তো তাহলে সংক্ষেপে একটু বলে নেই, ব্রিজ কোর্স পরিচালনা করবে এনআইওএস, মেয়াদ 6 মাস, সময়সীমা হচ্ছে কোর্স শুরু হওয়ার তারিখ থেকে এক বছরের মধ্যে শেষ করতে হবে। যোগ্য শিক্ষক 11 আগস্ট 2023-এর আগে নিয়োগপ্রাপ্ত B.Ed শিক্ষক। উদ্দেশ্য হচ্ছে বিদ্যমান চাকরি রক্ষা করা, নতুন নিয়োগে প্রযোজ্যতা কিন্তু এটা নয়। চাকরি নিরাপদ, হ্যাঁ, যতদিন না কোর্স শুরু হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে শিক্ষকদের উপর কোনো দায় থাকলো না আর যে এক বছরের মধ্যে না এ করতে পারলে তাদের চাকরি থাকবে এমনটা নয়। এনসিটি যেদিন থেকে কোর্স এখানে কমেন্টস করবে সেই দিন থেকে এক বছরের মধ্যে ব্যাপারটা কিন্তু করতে হবে। তাহলে এক্ষেত্রে একটা স্বস্তির খবর, যারা B.Ed হিসাবে নিযুক্ত হয়েছেন সেটা 16,500 আদার্স। এই অর্ডার কপিটা একটু ঝলক আমরা দেখিনি, যদি অর্ডার কপি বাংলাটা আমরা বলেই দিলাম প্রায়। তো চলুন তাহলে অর্ডার কপিতে যাওয়া যাক। তো আমরা চলে এলাম মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার কপি সেখানে। তো এখানে পরিষ্কার উল্লেখ করা আছে যে the petitioner in this writ petitioners are teachers in primary school establishment in different states, they are B.Ed qualified. However, the petitioners are not holding the bridge course certificate as required by the NCTE. Hence, the apparent that their services may be terminated in light of the decision in the case of Devesh Sharma versus Union of India and others reported in 2023 SCC online SC 985। অর্থাৎ যেটা দেবেশ শর্মা মামলা, যেটা একটু আমরা বললাম। তো এক্ষেত্রে তাদের যেটা আশঙ্কা ছিল যে তাদের চাকরি টার্মিনেট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, যেহেতু একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু এনসিটি কোর্সটা ডিজাইন করেনি নির্দিষ্ট সময়ে বা কমেন্টস করেনি, সেজন্য তার দায় তো শিক্ষকদের নয়, সেই জন্য তারা মামলাটা করেছিল এবং সেখানে তারা কিন্তু একটা স্বস্তির ব্যাপার উঠে এলো সেখান থেকে। অর্থাৎ কমেন্সমেন্টের এক বছরের মধ্যে করেছে। এবার কবে কমেন্স হবে সেটা এনসিটির উপর এবং MHRD যাই বলুন তাদের উপর। তো এখানে আমরা একটু দেখে নিই নির্দিষ্ট জায়গাটা, দেখতে পাচ্ছেন, needless to say that as the NCTE itself has provided that the participant teachers shall complete the course within 1 year of the commencement of course of NIOS, the petitioner shall be entitled to complete the 6 months training from the date of commencement of the course in terms of the aforesaid recognition order. তো এখানে কমেন্সমেন্টের থেকে এক বছরের মধ্যে ব্যাপারটা কিন্তু বলা আছে, তার মানে শিক্ষকদের উপর কোনো দায় থাকলো না, যেটা আমরা একটু আগেই বললাম। তো with the above observation the writ petitions are closed. সেটা Honourable Justice Vikram Nath, Honourable Justice Sandeep Mehta, Honourable Justice N V Anjaria. অক্টোবরের 8 তারিখে মহামান্য সুপ্রিম কোর্টে এই মামলা শুনানি ছিল, সেটার অর্ডার কপি গতকালই আমরা শেয়ার করেছি আমাদের সোশ্যাল মিডিয়া পেজে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং কমেন্টের জায়গাতে একটি হাইপ বলে অপশান আছে, যারা ইউটিউব থেকে দেখছেন সেখানে হাইপ অপশানটি কাজে লাগান এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।